তো এদিকে দেখো ও এখন ক্লান্ত হয়ে গেছে, শুয়ে পড়েছে, রেডি হয়ে আর ভালো লাগছে না, তাই তো? হ্যাঁ,
গাড়ি আসবে কখন?
গাড়ি আসবে কখন? এই তো আসার মতো হয়ে গেছে। আর এদিকে এই যে মানুর বাবা এসছে, এই দশ মিনিট মতো হয়েছে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই এখন কেমন বাসন, এখন তোমার হলো কটা বাজে মানু, একটা আন্দাজ খুব সময় মনে হয়, দাঁড়াও দেখে বলছি, এগারোটা উনচল্লিশ। তো এদিকে একেবারে কাজের থেকে বাড়ি এসে স্নান করে একদম পুরো রেডি। আর যেহেতু শ্যাম্পু করেছি তো গামছাটা চুলে একটু জড়িয়ে রেখেছি, নাহলে না চুল শুধু মানে চুলে থেকে জল পড়ছে আর কি। আর আজকে জানো তোমরা, কারণ আজকে হলো ওই বাড়িতে বিয়ে, তো তার জন্য আমরা যাব। তো ওই জন্য তড়িঘড়ি করে আমি কাজের থেকে বাড়ি এসেছি। আর এই যে টিফিন দিয়েছিলো, এই দেখো তরকারি আর এই যে দুটো পরোটা। তো আমি খাইনি, তো আগে ভাবলাম যে যেহেতু চুলটা শুকাতে হবে তো আগে গিয়ে স্নানটা করে আসি। আর আজকে কী বার? আজ শুক্রবার।
হুম
অল্প করে নেই, বেশি তরকারি ভালো লাগে না, বুঝলো মানু? তো মানু একটা খায়, আমি একটা খাই।
হুম
আমি আর ভাত খাবো না এখন আর, কারণ এখনও রেডি হতে হবে। তোমার এখান থেকে একটা শাড়ি নেব, সেগুলো গুছিয়ে নিতে হবে। তো যাই হোক, চলো খেয়ে নিই, খেয়ে নেওয়ার পর এগুলো গুছিয়ে নেবো।
হুম
যাই হোক, আমার তো খাওয়া হয়ে গেল। মানুষকে বললাম তুমি খেয়ে না, আমি আর খাবো না। তো এদিকে এখন ব্যাগের মধ্যে গুছিয়ে নেবো শাড়িটা। তো এই যে এই শাড়িটা পরবো আমি, দেখো একদম সফট আর নরম আছে শাড়িটা। তো ভাবলাম যে এই শাড়িটা নিই। আর এদিকে তোমার আরও আছে, কিন্তু কী বলতো এই শাড়িটা একবারই মা পরেছিল, মাকে আমি দিয়েছিলাম। তো শাড়িটা বেশ একদম এই গরমের পক্ষে, যতই হোক বর্ষার দিক দিয়ে একদম একদম ঠিক আছে আর কি। তো শাড়িটা নেবো। আর মানুষ তো জামা কাপড় সব ওই বাড়ি, কালকেই বললাম। আর এদিকে এই ব্লাউজটা নেই, এই দুটো নেই, এর মধ্যে যেটা পরবো সেটা পরবো। তোর খাওয়া হয়েছে?
হুম আচ্ছা।
হুম, খেয়ে না খেয়ে না খেয়ে না। আর এদিকে তোমার দেখি এবার ঝটপট রেডি হয়ে নেবো। ও হ্যাঁ, আর একটা কথা, মানুষ যাওয়ার সময় মানুষ চুল কাটাই নেবো, কারণ দেখো মাথা দেখো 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 কেমন লাগছে, দেখো চুলগুলো বড় হয়েছে। তো সময় তো পাইনি, তার মধ্যে কালকে বৃহস্পতিবার ছিল, আজকে শুক্রবার। তো ভাবছি যে একেবারে ওকে দোকানে দিয়ে তাই বাড়ির দিকে ঢুকবো আমি চুল কাটানো। আর আমি কালকে বলেও এসেছি দোকানে, কালকে বিকালে গেছিলাম যে একটুখানি মানুষ গেলেই যেন চুলটা কেটে দেয়।
আর ওই বাড়ি গিয়েই বলছি বাদবাকি বিয়ে কীভাবে কি হচ্ছে কী বৃত্তান্ত সেগুলো তোমার সাথে বল শেয়ার করবো ওখানে গিয়েই, এখন আর সময় নেই, ওই বাড়ির দিকে যাই আগে। কে হয়েছে কে হয়েছে? তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবা? তোর আমি হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাবো, বুঝলে তো? তো যাক বার হলাম, সাইকেলটা নিয়ে দেখি। ভাই পুজো হয়ে গেছে? হ্যাঁ কাকিমা বেঙ্কুরে রেখে যাবো তো। তো এদিকে চুলটা ছেড়ে দিয়েছি, ততক্ষণ যেতে যেতে চুলটা শুকিয়ে যাবে, লাগবে তো দশ মিনিট হলা, তাই তো মানু? আর আজকে একটু রোদ্দুর দিয়েছে, কালকে সব যা কাচাকুচি করেছিলাম কিছু তো শুকায়নি, সেগুলো সব বাইরে বের করে দেওয়া হয়েছে আর কি। তো চলো এবার রাস্তাতে উঠে ঝটপট দৌড়াই, না সাইকেল চালাই। এদিকে মানু দোকান থেকে খাবার নিল, খাসনাতে চলে এসেছি। আর এই যে চুল কাটার দোকান, তো ওকে বসিয়ে রাখবো, তুমি যাও ওখানে যাও, বসে এক টাকা দাও বাড়ি নিয়ে যাই, আর একটা খাও এখানে বসে। তো দেখি মানুকে তো এই চুল কাটার দোকানে বসিয়ে দিয়ে বাড়ি আসলাম, কারণ ওর তো চুল কাটতে অনেক সময় লাগবে, আর যেহেতু চেনা দোকান বাড়ির পাশেই ধরো, তার মধ্যে আমাদের ওখানকার আর কি দাদা আর কি বাড়ির ওখান থেকে কেটে নিই আজকে, মানে আমি বাড়ি থেকে সকালে কেটে নিতাম, তো ওই জন্য আর কি। আর বিশেষ করে ওই মেশিনে একটু চুলগুলো ছোটো ছোটো করে কেটে দেয়, ওই জন্য দোকানে আনতে হয়। তাই বললাম চুলটা কাটা গেলে ফোন করতে, তখন গিয়েই নিয়ে আসবো। বেকার ওখানে অনেকক্ষণ বসে থাকা, সব মানে সবাই বসে আছে চুল কাটার জন্য, মানুষ তাড়াতাড়ি করিয়ে দেবে আর কি। তো যাই হোক দেখি জামাটা ছেড়ে নিই, না এখন ছাড়তে হবে না, তো বাজার দিকে যাবো। আর এদিকে বাড়ির সবাই তোমার আর কি বাজার দিকে গেছে, অতসী আর মেয়ে ছোটদি গেছে তো। তো বিয়েটা হলো ছোটদির, মানে আমার ছোট ননদের আর কি। তো শাখা পড়তে গেছে, আমি তো কাজে গেছিলাম যেহেতু, তো এখন এসে পৌঁছালাম। তার মধ্যে ওইদিকে কাজ না মিটিয়ে রাখলে তো আবার দেরি হয়ে যাবে। তো রান্না বান্না হয়ে গেছে? হ্যাঁ না তাই জিজ্ঞেস করছি। না না খেয়েছি সকাল। আর এদিকে ওই দেখো বলতে বলতে এসে গেছে, বাবা বলতে বলতে এসে গেছে, এক্ষুনি বাড়ি আসলো। আর ওই ছোটদির দিকে শাখাও পড়া হয়ে গেছে। কখন গেছিল তোরা?
আমি ওই তো সাড়ে এগারোটার সময় গেছিলাম।
বারোটা বেজে গেছে। এদিকে তোমার আর কি বিয়ের ব্যাপারটা বলি আর কি। তোমার বিয়ে তো দেখতেই পেলে ছোটদির, মানে আমার ছোটো ননদের বিয়ে আর কি। তো সব কিছু কমপ্লিট, শুধু বিয়েটা আমাদের বাড়ি থেকে হবে না, মন্দির থেকেই হবে। তো তোমার বসিরহাট ওখানে সংগ্রামপুর একটা মন্দির আছে, তো ওখান দিয়ে আমি ওখানে যাইনি ওই মন্দিরে, তো এইবার ফার্স্ট টাইম আর কি। তো যাই হোক সেখান থেকেই মন্দির থেকে বিয়ে হবে। আর এদিকে তোমার ওই জন্য বাড়ি কোনো আয়োজন কোনো কিছু না। আর বিশেষ করে আমাদের কাউকে কিছু বলা হয়নি, শুধু আমরা জাস্ট বাড়ির লোকজনই। তো বাড়ির লোক বলতে এই যে আমরা যে কজন সে কজনই, আর তার মধ্যে বড়দি মানে আমার বড় ননদের আসার কথা ছিল, তো বড়দির একটু অসুবিধার জন্য আসতে পারিনি, নাহলে ব্যাস এই এই আমরা বাড়ি যে কজন যাবো এই কজনই আর কি। তো তোমার এদিকে এখন কটা বাজে, প্রায় একটা বাজতে যাই। তো এখন যেহেতু রেডি হতে শুরু না করলে টাইমের মধ্যে পৌঁছাতে পারবো না। তো যাই হোক দেখি মানুকে আমি নিয়ে আসি, নিয়ে এসে একটু কিছু খেয়ে নিয়ে তারপরে দেখি আমিও মানুকে রেডি করাবো, আর ওইদিকে গুছিয়ে গেছে কিছু দেওয়ার সেগুলো গুছিয়ে দেবো। জাস্ট শুধু যেমন মন্দির থেকে সবাই বিয়ে করে, তো সেই মন্দির থেকে বিয়েটা হবে আর কি, এটাই আর কি। তাই তোমাদের সাথে সেটা বললাম। তো চলো দেখি আমি একটু উপরে আসি, একটু উপরের দরজাগুলো খুলে দিলাম। ও তো এই যে মানুকে বাড়ি নিয়ে যাচ্ছি, চুল কাটা কমপ্লিট। মানু গিয়ে আরেকবার স্নান করতে হবে, তুমি আগে স্নান করে এসেছো, বুঝতে পেরেছো? হ্যাঁ।
এখন
তো এদিকে আমাদের অতসী সোনার হার পড়েছে, মাসি পড়ার আগে ওপর নিচ্ছে।
আমি দেখছি কেমন লাগছে।
কার বিয়ে? তোর বিয়ে।
হ্যাঁ,
তো যাই হোক এখন এই মোটামুটি সাজগোজ শুরু হবে, ওই জন্য সব রেডি করা হচ্ছে।
এই দুটো রেখে দিচ্ছি।
হ্যাঁ ওর মধ্যে রাখ, তাহলে ইয়ে হবে না। ও ও বাবারে, কেমন লাগছে তোমার? ভালো লাগছে না একদম? ভালো। ও মা কেমন লাগছে? ভালো লাগছে না? না না ভালো লাগছে। চুলগুলো একটু ছোটো ছোটো হয়ে গেছে। এই
দেখো কি
বেশ করেছে, ঠিক আছে, এত সমান করে দিয়েছে চুল।
আমার কেমন লাগছে?
তো তো ঠাম্মি চুল কেটে দিয়েছে দেখ। আমি বলছি কি অঙ্কুরে আসার সময় বলছি কি আমি মানে আমি চুল কাটি, বলছি না একদম চুল কাটবো না।
কেমন লাগছে?
না আমি চুল কাটি, সবাই কাটছে তো।
কাটো।
হ্যাঁ এখন বলছে কাটো, তখন বলছে কাটবা না কাটবা না, বড় চুল ভাল লাগে।
না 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 না,
তুই হাতে আটাটা তোল না, ছুটি ততক্ষণ আসুক।
তো বড় তো
মানু ট্রলিটা রাখো, পড়ে গেলে ভেঙে টেঙে যাবে, ওই চাকা টাকাগুলো সব কোথায় কি ধাক্কা খাবে।
কোথায় যাব? বাদাম ছিল, বাদাম।
তো এদিকে দেখো আমি এখন একটু আলতা পরবো, কারণ ওই ছোট দিকে আলতা পরানো হয়েছে তো আলতাটা বেশি আছে, তো ভাবলাম আমি একটু তাহলে পরে নিই, হাতে না লেগে যায়।
তোমার লিপস্টিকটা একটু দাও তো।
এই আমার এই ব্যাগের মধ্যে দেখ, আমি হ্যাঁ এনেছি, দেখ এই ব্যাগের মধ্যে। ও দেখো যেখানে সেফটি বার করলাম না, এই ব্যাগের মধ্যে আছে দেখো। তো যাই একটু, তো এদিকে এই যে সাজানো শুরু হয়ে গেছে, তো অতসী সাজাচ্ছে, ওটা একটুখানি ডিপ করে দে বুঝলি তো।
আর এদিকে সব জিনিসপত্র দেখো পুরো খাট জুড়ে ভর্তি হয়ে গেছে। আবার এই দিকটা দেখো, একজনের শান্ত করানোর জন্য একটু ফোনটা দেওয়া হলো। ও আর এদেশে নেই, ও অন্য দেশে চলে গেছে। তো এদিকে দেখো এখন বৃষ্টি এসছে, আর আজকে বৃষ্টি আসতেই হলো। আজকে আমরা একটু শাড়ি টাড়ি পরবো, সেখানে দেখো বৃষ্টি, ভালোই জোরে এসছে বৃষ্টিটা। তো এদিকে মুখটা একটু নিচে করো, হ্যাঁ নিচে করো। তো এদিকে ছর্দি সাজানো কমপ্লিট, আর এখন এদিকে ছবি তোলা হচ্ছে। লাইট বাড়া, তোর ফোনে তো লাইটই নেই। তো এদিকে এখন তিনটে বাজে, আর এদিকে ম্যাডাম তো প্রায় রেডি হয়ে যাওয়ার মতো হয়ে গেছে। তো এখন চুলটা একটু স্ট্রেট করবে, তো হ্যাঁ মানে সময় আছে আর কি, তো ওকে করে দিই, তারপরে আমিও রেডি হব।
সময় আছে তাই করছি।
আমি কানটারি সবে,
ভাল লাগছে জামাটা?
হ্যাঁ তোরা কমেন্ট করে জানিও কিন্তু ভালো লাগছে কিনা, ঠিক আছে? আমার তো ভালো লেগেছে।
ভালো লাগছে?
যাই হোক ওটা করে দিই, আর তারপরে আমি পরবো, কারণ এখনো হাতে কিছু না ঘন্টাখানিক সময় আছে, ততক্ষণ আমার হয়ে যাবে, মানে সবার কমপ্লিট যখন আমারও হয়ে যাবে আর কি, বেশিক্ষণ লাগবে না। তো চলো দেখি ঝটপট ওটা করে দিই।
হ্যাঁ তাই তো।
চিরুনি করি বল, আমার চিরুনিটা কোথায়? চিরুনি করবো তাহলে তাই করে দে, তাহলে এই চুল ছেড়ে গেলেই ওই হয়ে যাবে,
আমি ছাড়বো না, আমি এই বড় ক্লিপটা দিয়ে তাই যাবো।
জট লেগে যাবে সব। দেখ কি করে কি বিরিয়ানি করবি কর, চুলটা বাঁধলেই হয়ে যায় ব্যাস, আর মোটামুটি সব হয়ে গেছে। আর তারপরে মানুকে রেডি করাবো, কারণ ওর তো বেশিক্ষণ লাগবে না, ওর জামা প্যান্ট পরানো হয়ে যাবে। তো আমাদের একটু সাজার জন্য
চুলটা একটু উল্টে দাও, তোমার কপাল ছোট তো।
এরকম উল্টে দিতে বলছিস, ভালো লাগবে এভাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেননা ওই সাইডে কেটে কেটে তো অভ্যস্ত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ক্লিপ মেরে দাও।
এভাবে দেবো। তো এদিকে পুরো কমপ্লিট একদম রেডি হয়ে গেছে।
হ্যালো, এ ভাই ভিডিও কল কর, আয় একটু অনলাইনে আয়।
আর মিনিট কুড়ি মতো হাতে আছে, কুড়ি তিরিশ মিনিট মতো হাতে আছে, গাড়ি আসবে তার মধ্যে। আর এদিকে আমি এখনো সিঁদুরটা পরিনি, যাওয়ার একটুক্ষণ আগেই পরবো, কারণ এখন পরলে পুরো ঘেটে যাবে।
ও
আর এদিকে মানু এই যে এখন পাঞ্জাবি পরছে একা একা, আর দেখো সাদা প্যান্ট পরছো, ভিতরে আকাশি কালার প্যান্ট,
ও ঠিক আছে, আমরা এই বারো হবো একটু পরে, বুঝলি?
যাই হোক ওর মতো পরছে হলুদ পাঞ্জাবি, আর এদিকে পাই প্যান্ট পরছে এখন।
হ্যালো,
বলছে আমি তোমাদের রেডি হয়ে গেছে, এবার আমি পরে নিই, দাঁড়াও তাড়াতাড়ি।
ও সেই ওর ওখানে তো নেটওয়ার্ক নেই, আর সেই ভিডিও কল ধরা যাবে না।
তো রেডি হচ্ছে। আর ওই মানুর বাবাও আসার মতো হয়ে গেছে, আর হয়তো দশ পনেরো মিনিটের মধ্যে ঢুকবে হয়তো।
ও এখন সেই মালগাড়িতে বসেছে, তাই
দেখ কি করে বাদে বাদো, হ্যাঁ ওই তো।
তো এদিকে দেখো ও এখন ক্লান্ত হয়ে গেছে, শুয়ে পড়েছে, রেডি হয়ে আর ভালো লাগছে না, তাই তো? হ্যাঁ,
গাড়ি আসবে কখন?
গাড়ি আসবে কখন? এই তো আসার মতো হয়ে গেছে। আর এদিকে এই যে মানুর বাবা এসছে, এই দশ মিনিট মতো হয়েছে। তো বাড়ি এসে আবার রেডি হলো, যাবো আর কি সবাই এবার।
না, একটু একটুখানি কাদা কাদা তো এই বিচ্ছিরি।
আর এদিকে এবার ছোটদি কোথায় গেল আবার?
রান্নাঘরে।
ও।
আলোটা পড়েছে তো ঝাপসা।